মেডিকেল ক্যারিয়ারে প্রবেশ করা একটি চ্যালেঞ্জিং কিন্তু অত্যন্ত রিওয়ার্ডিং সিদ্ধান্ত। আজ আমরা আলোচনা করব কিভাবে আপনি এই ক্যারিয়ারে প্রবেশ করতে পারেন, ডাক্তার হওয়ার বিকল্প পথ এবং ভবিষ্যতের সুযোগগুলো সম্পর্কে। প্রথমেই, মেডিকেল ক্যারিয়ারে প্রবেশের জন্য আপনার শিক্ষাগত পটভূমি খুবই গুরুত্বপূর্ণ। সাধারণত মেডিকেল কলেজে ভর্তি হতে হলে আপনাকে বিজ্ঞান বিষয়গুলোতে ভালো করতে হবে। তবে শুধু বিজ্ঞান নয়, আপনার যোগাযোগ দক্ষতা এবং মানবিক গুণাবলীরও প্রয়োজন। ডাক্তার হওয়ার জন্য শুধু চিকিৎসা জানা নয়, রোগীদের সঙ্গে সম্পর্ক গড়ে তোলাও জরুরি। এখন ডাক্তার হওয়ার বিকল্প পথগুলো নিয়ে কথা বলি। অনেকেই ভাবেন ডাক্তার হতে হলে মেডিকেল কলেজে ভর্তি হতে হবে, কিন্তু মেডিকেল সেক্টরে অনেক বিকল্প পেশা রয়েছে, যেমন নার্সিং, ফার্মেসি, প্যারামেডিক্যাল সায়েন্স এবং স্বাস্থ্য ব্যবস্থাপনা। এই পেশাগুলোতে প্রবেশ করে আপনি স্বাস্থ্যসেবার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন। নার্সিং একটি অত্যন্ত সম্মানজনক পেশা। নার্সরা রোগীদের যত্ন নেয়, চিকিৎসকদের সহায়তা করে এবং রোগীদের সঙ্গে যোগাযোগ রক্ষা করে। নার্সিংয়ে ক্যারিয়ার গড়ে তুলতে হলে আপনাকে নার্সিং কলেজে ভর্তি হতে হবে এবং প্রয়োজনীয় প্রশিক্ষণ নিতে হবে। ফার্মেসি একটি আরেকটি বিকল্প পথ। ফার্মাসিস্টরা ওষুধের কার্যকারিতা, পার্শ্বপ্রতিক্রিয়া এবং রোগীদের জন্য সঠিক ওষুধ নির্বাচন করতে সহায়তা করে। ফার্মাসি পড়ে আপনি স্বাস্থ্যসেবার একটি গুরুত্বপূর্ণ অংশ হতে পারেন। প্যারামেডিক্যাল সায়েন্সও একটি আকর্ষণীয় ক্ষেত্র। এখানে আপনি অ্যাম্বুলেন্স সার্ভিস, জরুরি চিকিৎসা এবং বিভিন্ন স্বাস্থ্যসেবা প্রযুক্তিতে কাজ করতে পারেন। এই ক্ষেত্রে প্রবেশের জন্য বিভিন্ন কোর্স এবং প্রশিক্ষণ রয়েছে যা আপনাকে দক্ষ করে তুলবে। এখন আসি ভবিষ্যতের সুযোগগুলোতে। মেডিকেল সেক্টর সবসময় উন্নতির পথে। নতুন প্রযুক্তি, গবেষণা এবং চিকিৎসা পদ্ধতি প্রতিনিয়ত পরিবর্তিত হচ্ছে। উদাহরণস্বরূপ, টেলিমেডিসিনের মাধ্যমে রোগীরা দূর থেকে চিকিৎসা সেবা পাচ্ছেন। এই ধরনের নতুন সুযোগগুলোতে কাজ করার জন্য প্রস্তুত থাকাটা খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও স্বাস্থ্য ব্যবস্থাপনা একটি দ্রুত বর্ধনশীল ক্ষেত্র। এখানে আপনি হাসপাতাল, ক্লিনিক এবং স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানে ব্যবস্থাপনা ও প্রশাসনিক কাজ করতে পারেন। এই ক্ষেত্রে দক্ষতা অর্জন করে আপনি নেতৃত্বের ভূমিকা নিতে পারেন। মেডিকেল ক্যারিয়ারে প্রবেশ করা একটি দীর্ঘ পথ, কিন্তু এটি একটি অত্যন্ত রিওয়ার্ডিং অভিজ্ঞতা। আপনার আগ্রহ, অধ্যবসায় এবং সঠিক পরিকল্পনা আপনাকে সফলতার দিকে নিয়ে যাবে। বিস্তারিত জানতে ব্লগ পোস্ট পড়ুন, আপনার ব্লগ লিঙ্ক।